ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার সাবেক স্ত্রী সাবিকুন নাহারের মধ্যে বিচ্ছেদ ঘটে গত একুশ অক্টোবর। খোলা তালাকের চল্লিশ দিন পর আবারও সাবেক স্ত্রী সাবিকুন নাহারকে বিয়ে করলেন ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান। মঙ্গলবার দুপুর আড়াইটায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে পুনরায় বিয়ের ঘোষণা দেন সাবিকুন নাহার নিজেই। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে আলোচনা এবং সমালোচনা। ইসলামী আইনে তালাকের পর স্ত্রীকে পুনরায় বিয়ের বিষয়ে কী নিয়ম রয়েছে তা নিয়ে আদনানের সমালোচনা করছেন নেটিজেনরা। গত একুশ অক্টোবর ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান খোলা তালাক দিয়েছেন বলে জানান সাবিকুন নাহার। ওই দিন আবু ত্বহা আদনানের ফেসবুক পোস্টে বলা হয়, উস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের পারিবারিক বিষয়গুলো দেশের বরেণ্য মুরব্বী ওলামা একরামদের মাশোয়ারার ভিত্তিতে শরিয়া মোতাবেক সুন্দরভাবে সমাধান ও নিষ্পত্তি করা হয়েছে। এদিকে আজ দুপুরে আদনান আলহামদুলিল্লাহ লিখে পোস্ট দিয়ে তার কমেন্ট বক্সে পরিষ্কার করেন বিয়ের কথা। লেখেন, শিগগিরই গণ অলিমা খাওয়ানো হবে, দোয়ার দরখাস্ত রইল। পরে সন্ধ্যা সাতটা বারো মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে নিজেদের মধ্যে হওয়া পুনর্বিবাহের ঘোষণা দেন সাবিকুন নাহার।